আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম আবারও নতুন একটি পর্ব নিয়ে। এখন আমরা আলোচনা করব ঝর্ণার গান এই কবিতাটি টাইপ থ্রি নিয়ে। টাইপ থ্রিতে আছে মূল ভাব। চলো সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের একটা কবিতা থেকে আমরা সুন্দর সুন্দর প্রশ্ন সলভ করে ফেলি। এবার আমরা আলোচনা করব টাইপ থ্রিতে আমাদের ষোলো থেকে একত্রিশ নাম্বার পর্যন্ত প্রশ্ন আছে। তো আমরা চট করে এগুলো দেখে নিই। ষোলো নম্বর প্রশ্ন কি আছে? ষোলো নম্বর প্রশ্নে আছে ঝর্ণা কিভাবে ধেয়ে চলে? চপল পায়ে, ধীর গতিতে, বিদ্যুৎ বেগে বা খুঁড়িয়ে খুঁড়িয়ে। সঠিক উত্তর হচ্ছে চপল বে পায়ে। চপল শব্দের অর্থ হচ্ছে চঞ্চল পায়ে। ঝর্ণা খুব দ্রুত গতিতে এবং চঞ্চল পায়ে পায়ে সামনে সামনে এগিয়ে থাকে। উত্তর হচ্ছে আমাদের ক। এবার সতেরো, ঝর্ণার গান কবিতায় পরীর গান বলতে কি বোঝানো হয়েছে? নিরবিচ্ছিন্ন গতি, স্বপ্নলোকের ছবি, নান্দনিক সৌন্দর্য, সংখ্যাহীন চিত্ত। সঠিক উত্তর হচ্ছে স্বপ্নলোকের ছবি, অর্থাৎ কাল্পনিকভাবে কোনো ছবি কল্পনা করাকে পরী বলা হচ্ছে এখানে। উত্তর হচ্ছে দুই। এবার আসি আঠারো, ঝর্ণা নিজের পায়ে কি বাজায়? তাল, বোল, সুর, ঘুঙ্গুর। তাল বাজায় কেন? কারণ ঝর্ণা যখন নামে তখন ঝর্ণার একটা আলাদা শব্দ আছে, সেই শব্দকে এখানে তাল বলা হচ্ছে। ঝর্ণার তালকেই আলাদা একটি শব্দ বোঝানো হচ্ছে। তো আমাদের উত্তর হচ্ছে আঠারোর ক। এবার আমরা যাবো উনিশ নম্বর প্রশ্নে। উনিশে আছে ভয় দেখায় চোখ পাকায়। কে চোখ পাকাচ্ছে? ঝর্ণাকে ভয় দেখায়। কে ভয় দেখায়? ঝুম পাহাড় ঝর্ণাকে ভয় দেখায়। উত্তর উনিশের দুই নাম্বার। এবার আসি ঝর্ণার গান কবিতায় কার সৌন্দর্য তুলনা রহিত, মানে কার সৌন্দর্যের তুলনা করা যায় না, মানে এত সুন্দর, সেটা হচ্ছে জলধারার, ঝুম পাহাড়, নির্জন দুপুরের, কালসারের। কালসারে বলতে হচ্ছে এখানে বোঝাচ্ছে হরিণের বাচ্চাকে বোঝায়। তো হরিণের বাচ্চার একটা আলাদা সৌন্দর্য আছে, বাট সৌন্দর্য কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। সেটার উত্তর হচ্ছে জলধারা। কার জলধারা? ঝর্ণার যে জলধারা আছে সেই জলধারাটাকে বোঝায়। এবার আসি একুশে, ঝর্ণার গান কবিতায় ঝর্ণা কার বোল সাধে, মানে কার ভাষায় কথা বলতে বেশি পছন্দ করে? সেটা হচ্ছে বুলবুলির। বুলবুলির ভাষায় ঝর্ণা কথা বলতে পছন্দ করে। তাহলে আমাদের একুশের উত্তর হচ্ছে ক। এবার আমরা আসি বাইশ নাম্বার, শালিক সুখ বুলায় মুখ। কোথায় মুখ মুলা, মানে কোথায় মুখ বুলাচ্ছে, মানে কোথায় আহ পানি খাচ্ছে? শালিক সুখ তার মুখের মানে মুখ দিয়ে কোথায় পানি খাচ্ছে, এটা কি বোঝাচ্ছে? নদীর জলে, পুকুরের জলে, থল ঝাঁঝিতে, বরফের স্তূপে। উত্তর হচ্ছে থল ঝাঁঝিতে। উত্তর আমাদের বাইশের তিন নাম্বার। তারপর আমরা তেইশ নাম্বার প্রশ্নটা একটু সলভ করব। তেইশে আছে দেখো, তেইশ নাম্বার প্রশ্ন আছে আমরা ধাই তার আসে। এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? সৌন্দর্য প্রেমিককে, বুলবুলিকে, ফটিক জলকে, তৃষ্ণার্তকে। আচ্ছা, তার পাশাপাশি আমরা থাকি, অবশ্যই সৌন্দর্যের পাশে, যেখানে সুন্দর সেখানে আমরা থাকি। উত্তর তেইশের এক হবে। যাবো চব্বিশে, ঝর্ণার গান কবিতায় কোন পাখির নাম উল্লেখ আছে? চাতক, বক, গাংচিল, দোয়েল। গাংচিলের নাম নাই, দোয়েলের নাম নাই, বকের নামও নাই। উত্তর চাতক পাখি। চাতকের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ফটিক জল। ফটিক, চাতক পাখির আরেকটা নাম হচ্ছে সেটা হচ্ছে ফটিক জল, ফটিক জল। তো আমাদের চব্বিশের ক।
এবার আমরা যাব হচ্ছে পঁচিশে। কবির কল্পনা অনুযায়ী কোন পাখি চাঁদের আলো পান করে? কবির কল্পনা অনুযায়ী সেটা হচ্ছে চকর পাখি। চকর পাখি চাঁদের পানি পান করেন। উত্তর হচ্ছে ক, চার নাম্বার, সরি চার। এবার আমরা আসবো ছাব্বিশে। চকর চাই চন্দ্রমায়, আমরা চাই মুগ্ধ চোখে। চরণটিতে ঝর্ণার গান, ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? সৌন্দর্যপ্রিয়তা, ছন্দময়তা, গতিময়তা বা কল্পনা বিলাসিতা? উত্তর হচ্ছে সৌন্দর্যপ্রিয়তা। চকর চাই চন্দ্রময়, আমরা চাই মুগ্ধ চোখে, এই চরণটি দ্বারা অবশ্যই সৌন্দর্যপ্রিয়তার কথা এখানে বোঝানো হয়েছে। উত্তর ছাব্বিশের ক। এবার সাতাশ, ঝর্ণার গান কবিতায় বর্ণিত ফটিক জল কি? পানি, পাখি, নদী নাকি পরী? সঠিক উত্তর হচ্ছে পাখি। সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান গেয়েছেন কেন? আচ্ছা, তো আমাদের আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত কেন ঝর্ণার গান গেয়েছেন? উত্তর হবে অতুলনীয় সৌন্দর্যতায়, মানে ঝর্ণার সৌন্দর্য দেখে তিনি এত মুগ্ধ হয়েছেন যে ঝর্ণাকে তিনি নিজে একটা ভাষা দিয়েছেন। তো ঝর্ণা নিজের সৌন্দর্যের কথা নিজে এখানে প্রকাশ করছেন। তো আমাদের এখানে আঠাশের উত্তর হচ্ছে চার। এবার আমরা উনত্রিশ নম্বর দেখবো। উনত্রিশে আছে দুপুর ভোর ঝর্ণা কার গান শুনতে পায়? ঝিঝির গান, পরীর গান, বুলবুলির গান, শালিকের গান। দুপুর দুপুর ভোর ঝর্ণা শুনতে পান পরীর গান। এবার ঝর্ণা পায়ে কোন ফুলের নুপুর পরে? ঝর্ণা অবশ্যই টগর ফুলের নুপুর পরে। টগর ফুলের নুপুর ঝর্ণা পড়তেই থাকে। আচ্ছা, একত্রিশ নম্বর প্রশ্ন আছে ঝর্ণার গান কবিতায় পাতকুয়ায় যেতে বলা হয়েছে কাকে? যার জল ছেঁচার গরজ আছে, মানে যে জল ছেঁচে ছেঁচে নিতে পারে তাকে পাতকুয়ায় যেতে বলেছে। উত্তর হচ্ছে আমাদের তিন নাম্বার। এই ছিল আমাদের ঝর্ণার গান কবিতার মূল ভাব নিয়ে আলোচনার টপিক। আশা করি সকলে বুঝতে পেরেছো। আর দ্রুতই আমাদের ইজি সিরিজের সকল বই তুমি সংগ্রহ করে রাখতে পারো নিজেকে আরো স্মার্ট ভাবে প্রস্তুত করার জন্য। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।